আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা এবং 2025 সালে যারা দশম শ্রেণীতে পড়বা তাদের জন্য nctb একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আজকে আমি তোমাদের সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে এনসিটিবির প্রকাশ করা সেই সংক্ষিপ্ত সিলেবাস শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা এবং দেখলে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে যে কয়টা অধ্যায় পড়তে হবে সেগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে এবং এই অনুযায়ী প্রিপারেশন নিতে পারবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে 2026 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে তোমাদের জন্য 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, পুরোটাই লিখিত। এখানে ব্যবহারিক নম্বর থাকবে না, দেখো 0 0 দেওয়া হয়েছে, ব্যবহারিক নম্বর থাকবে না। তো কী কী অধ্যায় থাকছে তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাসে সেটা দেখে নিব। দেখো প্রথমে দ্বিতীয় অধ্যায় দেওয়া হয়েছে, এর শিরোনাম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা। এখানে পড়তে হবে মুক্তিযুদ্ধের প্রস্তুতি, সশস্ত্র মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এটা পড়তে হবে। 7ই মার্চের ভাষণ পড়তে হবে, স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা পড়তে হবে, মুক্তিযুদ্ধের সূচনা এবং মুজিবনগর সরকারের কার্যক্রম, মুক্তিযুদ্ধে সাধারণ জনগণ ও পেশাজীবীদের ভূমিকা, মুক্তিযুদ্ধে বিশ্ব জনমত ও বিভিন্ন দেশের ভূমিকা, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য, এটা পড়তে হবে। এরপরে পড়তে হবে তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে সৌরজগৎ ও ভূমণ্ডল। এখানে কী কী পড়তে হবে দেখো, সৌরজগৎ পড়তে হবে, পৃথিবীতে জীব বসবাসের কারণ, ভূ অভ্যন্তরের গঠন পড়তে হবে, বিশ্বের বিভিন্ন স্থানের সময় নির্ণয় পদ্ধতি পড়তে হবে, অক্ষ, অক্ষরেখা, নিরক্ষরেখা এটা পড়তে হবে, দ্রাঘিমা রেখা পড়তে হবে, মূল মধ্যরেখা পড়তে হবে, স্থানীয় সময় ও প্রমাণ সময় পড়তে হবে, আন্তর্জাতিক তারিখ রেখা পড়তে হবে, সময় নির্ণয়ের ক্ষেত্রে কাল্পনিক রেখার ভূমিকা এটা পড়তে হবে, পৃথিবীর গতি, এগুলো তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে। এরপরে দেখতে পাচ্ছ পড়তে হবে দিবারাত্রির হ্রাস বৃদ্ধির কারণ, ঋতু পরিবর্তন, ঋতু পরিবর্তনের কারণ, জোয়ার ভাটা, জোয়ার ভাটার ধারণা, কারণ ও শ্রেণীবিভাগ, পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাব, এটাও কিন্তু তৃতীয় অধ্যায় থেকে। এরপরে দেখতে পাচ্ছ ষষ্ঠ অধ্যায় দেওয়া হয়েছে রাষ্ট্র, নাগরিকতা ও আইন, এই শিরোনামে এই ষষ্ঠ অধ্যায়টা। এই ষষ্ঠ অধ্যায়ে পড়তে হবে রাষ্ট্রের ধারণা, রাষ্ট্রের উপাদান, রাষ্ট্রের কার্যাবলী, নাগরিকের ধারণা, নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য, আইনের ধারণা, আইনের উৎস, সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা, এগুলো পড়তে হবে। এরপরে দশম অধ্যায়, এই দশম অধ্যায়ে শিরোনাম হচ্ছে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এখানে পড়তে হবে জাতীয় সম্পদের ধারণা, সম্পদের শ্রেণীবিভাগ, জাতীয় সম্পদের উৎস। সেই সাথে আরও পড়তে হবে জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধ, বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, বাংলাদেশে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের জাতীয় আয়ের বন্টন পরিস্থিতি, এগুলো পড়তে হবে। এরপরে একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, এই টপিকের উপরে একাদশ অধ্যায়। এখানে কী কী পড়তে হবে সেটা দেয়া আছে। দেখো অর্থনৈতিক নির্দেশক সমূহ, মোট জাতীয় উৎপাদন, মোট দেশজ উৎপাদন, জাতীয় অর্থনীতির খাতসমূহ ও মোট দেশজ উৎপাদনের এগুলোর অবদান, কয়েকটি দেশের জনসংখ্যা ও মাথাপিছু আয়ের তুলনা, বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ, বাংলাদেশের অর্থনৈতিক অগ্রসরতার প্রতিবন্ধকতাসমূহ, উন্নত, অনুন্নত এবং উন্নয়নশীল দেশ ও এসব দেশের অর্থনীতি, উন্নয়নশীল দেশ, উন্নত ও উন্নয়নশীল দেশের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক, এই বিষয়গুলো পড়তে হবে। শিক্ষার্থীরা, এরপরে ত্রয়োদশ অধ্যায়, এই অধ্যায়ের শিরোনাম হচ্ছে বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। এখানে পড়তে হবে বাংলাদেশের পরিবার কাঠামো, পরিবারের প্রকারভেদ, পরিবারের সাধারণ কার্যাবলী, বাংলাদেশের গ্রাম ও শহরের পরিবারের ভূমিকা, সামাজিকীকরণ প্রক্রিয়া, সামাজিকীকরণের উপাদান, সামাজিকীকরণ প্রক্রিয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা, বাংলাদেশের গ্রাম ও শহর সমাজে সামাজিকীকরণ প্রক্রিয়া, গ্রাম ও শহর সমাজে ব্যক্তির সামাজিকীকরণের সাদৃশ্য ও বৈসাদৃশ্য, এই টপিকগুলোর উপরে তোমাদের পড়তে হবে। এই ছিল তোমাদের আজকের এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটি। আশা করছি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে তোমাদের গণিত এবং উচ্চতর গণিতের নিয়মিত ভিডিওগুলো আপলোড করা হবে অতি শীঘ্রই এই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।